হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমার নাম প্রমোদ Mehedi Hasann, পড়াশোনা করছি ডেন্টাল নিয়ে এবং কাজ করছি গ্রাফিক ডিজাইনের উপর। আজকে আমরা কথা বলবো procastinatiion বা অলসতা নিয়ে, যে procastinatiion কীভাবে দূর করা যায়। procastinatiion কম বেশি আমাদের সবার মাঝে আছে। আমরা procastinatiion দূর করতে চাইলে কিছু কার্যকরী উপায় আছে যেগুলোকে ব্যবহার করলে আমরা procastinatiion দূর করতে পারি। আশা করি আমি আজকে যে পদ্ধতিগুলো বলবো, এই পদ্ধতি ব্যবহার করে সবাই procastinatiion দূর করতে পারেন। আমি আজকে যে ট্রিক্সগুলো বলবো এর মধ্যে এক নম্বর হলো কাজকে ছোটো ছোটো অংশ ভাগ করে নেওয়া। আপনি যখন কোনো বড় কাজ করতে যাবেন, আপনার ভিতরে আলসেমি সৃষ্টি হবে। আলসেমি সৃষ্টি হলে আপনি সেই কাজটা করতে পারবেন না। আপনি যদি কাজগুলো ছোটো ছোটো ধাপে ভাগ করে নেন তাহলে আপনার কাজ করাটা অনেকই সহজ হয়ে যাবে। কারণ যখন ছোটো ছোটো কাজ করবেন তখন আপনার কাজগুলো একটা নির্দিষ্ট টাইমের ভিতরে চলে আসবে এবং কাজটা আপনার আয়ত্ত করতে সহজ হবে, অনেক ভালো লাগবে। যদি আপনি একটা বড় কাজ 1-2 ঘন্টা কাজ যদি একবার করতে যান তাহলে আপনার ভালো লাগবে না। আপনি যদি আধা ঘন্টা 1 ঘন্টা করার পর পর 5-10 মিনিট ব্রেক নেন তাহলে আপনার ওই কাজের মনোযোগ অনেক বেশি বৃদ্ধি পাবে। সো আশা করি কাজকে ছোটো ছোটো অংশ ভাগ করে নিলে আপনার procastinatiion অনেকটাই দূর হয়ে যাবে। 2 নম্বরে যেটা বলবো সেটা হলো মনোযোগ এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ধ্যান বা ব্যায়াম করা। আপনি যদি প্রতিদিন 20 থেকে 25 মিনিট ব্যায়াম করেন, কার্ডিয়াক ব্যায়াম করেন, তাহলে আপনার যে মস্তিষ্ক, সেই মস্তিষ্কে গুড হরমোন রিলিজ হয়, ডোপামিন রিলিজ হয়, তখন আপনার কাজ করার যে ভালোবাসা, কাজের প্রতি যে ভালোবাসা সেটা বেড়ে যায়, আপনার procastinatiion দূর হয়ে থাকে। আপনি যদি মনোযোগ এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্য কিছু সময় ব্যায়াম করেন তাহলে আপনার তো এত টাইম লস হয়ে যাবে না। আপনি চাইলেই 5-10 মিনিট 15-20 মিনিট ব্যায়াম করতে পারেন। বাসায় ব্যায়াম করা যায়, এখন জিমে যাওয়া লাগে না। আমি বলবো না যে আপনাকে জিমে গিয়ে ব্যায়াম করেন, বাসায় ব্যায়াম করতে পারবেন। 15-20 মিনিট কার্ডিয়াক ব্যায়াম করবেন, সাধারণ যে ব্যায়ামগুলা ওইগুলো করবেন। তারপর আপনি দেখবেন আপনার procastinatiion অনেকটাই দূর হয়ে গেছে। তাই প্রতিদিন ধ্যান এবং মনোযোগ বাড়ানোর জন্য ব্যায়াম করা অত্যন্ত জরুরি। 3 নম্বর যে কথাটা বলবো সেটি হলো আত্মবিশ্বাস, নিজের প্রতি আত্মবিশ্বাস ও সহানুভূতি বাড়ানো। আপনি যদি কোনো একটা কাজ করতে গেলে যদি সেই কাজটা ব্যর্থ হন বা হতাশ হন, তাহলে যদি আপনি নিজেকে দোষারোপ করেন তাহলে আপনার কাজের প্রতি অলসতা এবং procastinatiion আরও অনেকটাই বেড়ে যাবে। আপনি যদি কাজটা করার সময় মন থেকে করেন, ভালোবেসে করেন, কাজটাকে ভালোবেসে করেন, আপনি নিজের প্রতি যদি দোষ না দেন তাহলে দেখবেন আপনার কাজটা করতে অনেক আনন্দ ফিল হবে। আপনি যদি একটা কাজ করার পরও যদি আপনি ব্যর্থ হন তাহলে ওই কাজটা আপনি কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে, কিছুক্ষণ ব্রেক নেওয়ার পরে শুরু করুন। আপনি ওই সময় আপনার নিজেকে দোষ না দিয়ে আপনি কিছুক্ষণ ব্রেক নিয়ে হাঁটাচলা করে কিছুটা অন্য কাজ করে তারপর আপনি কাজটাতে যোগ দিতে পারেন। এতে আপনার procastinatiion এবং অলসতা অনেকটাই দূর হয়ে যাবে, আত্মবিশ্বাস ও সহানুভূতি বজায় রাখুন, নিজের মধ্যে নিজেকে দোষারোপ করা থেকে বিরত থাকুন, তাহলে আপনার প্রোক্রাস্টিনেশন অনেকটাই দূর হয়ে যাবে আশা করি। 4 নম্বরে যে টেকনিকের কথা বলবো সেটির সাথে আমরা সবাই অনেক পরিচিত, সেটি আপনার পড়ালেখার কাজে লাগবে এবং সাধারণ আপনি অন্য কাজে ইউজ করতে পারেন, সেটা আপনার ব্যাপার। পড়াশোনার কাজে ইউজ করার একটা খুব কার্যকরী টেকনিক হলো পোমোদোরো টেকনিক। পোমোদোরো টেকনিক ব্যবহার করে আপনি আপনার প্রোক্রাস্টিনেশন দূর করতে পারেন। যেমন আপনি যদি পড়াশোনা করতে বসেন, একটা টানা অনেকক্ষণ পড়লে কিন্তু আপনার হয়রানি লাগবে বা অস্বস্তি ফিল হবে, আপনার মনোযোগ থাকবে না। সো আপনি যদি পোমোদোরো টেকনিক ইউজ করেন তাহলে আপনার পড়ায় অনেক মনোযোগ বৃদ্ধি করতে পারবেন এবং পড়া অল্প সময় অনেক বেশি পড়া মুখস্থ করতে পারবেন। পোমোদোরো টেকনিক হলো আপনি যদি 25 মিনিট পড়ে, 25 মিনিট পড়ার পর যদি 5 মিনিট ব্রেক নেন, আপনার ব্রেকের সময় যদি আবার মোবাইল খেয়াল রাখবেন, তো ওই ব্রেকের সময় যাতে আপনি আবার মোবাইল বা ল্যাপটপ কম্পিউটারের দিকে মনোযোগ চলে না যায়, আপনার ওই 5 মিনিট আপনার দিকে সময় দিতে হবে। আপনি চাইলে একটু নিঃশ্বাস, জরুরি নিঃশ্বাস নিতে পারেন, আপনি বসে থাকতে পারেন, একটু হাঁটাচলা করতে পারেন। ওই 5 মিনিট আপনার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার থেকে দূরে থাকতে হবে। তারপর আবার 25 মিনিট একটা টাইম সেট করে তাহলে পড়া শুরু করে দিতে হবে। ওই 25 মিনিটে আপনার অন্যদিকে কোনো ধ্যান দেওয়া যাবে না, শুধু পড়ার দিকে focus রাখতে হবে বা কাজের দিকে focus রাখতে হবে। তাহলে আপনি অনেকটাই প্রোক্রাস্টিনেশন বা অলসতা দূর করতে পারবেন নিজের মধ্যে থেকে, আশা করি। এখন আমি আপনাদের কাছে যে টেকনিকের কথা বলবো, 5 নম্বর এবং সর্বশেষ এবং সবথেকে বেশি কার্যকরী যে টেকনিক, সেটি হলো সময় ব্লগিং পদ্ধতি অনুসরণ করা। সময় ব্লগিং পদ্ধতি অনুসরণ মানে কি? আপনি প্রত্যেকটা কাজকে একটা নির্দিষ্ট সময়ের উপর সেট করেন যে আমি এই সময় এই কাজটা করব, ওই সময় ওই কাজটা করব, এই 1 ঘন্টা এই কাজ করব, তারপরের 1 ঘন্টা ওই কাজ করব। এটাকে বলে সময় ব্লগিং পদ্ধতি। এটা অনেক কার্যকরী একটা পদ্ধতি। অনেকে এটা নিজের মধ্যে অ্যাপ্লাই করে প্রোক্রাস্টিনেশন বলা দূর করতে পেরেছি। আশা করি আপনারা সকলেই পারবেন। আশা করি এই 5টি টেকনিক ফলো করলে আপনি আপনার প্রোক্রাস্টিনেশন বা অলসতাকে অনেকটাই কমিয়ে আনতে পারবেন। প্রোক্রাস্টিনেশন বা অলসতা এটা নিজের ভিতর থেকেই তৈরি হয়, নিজের আলসেমি থেকেই তৈরি হয়। আপনি যদি কোনো কাজকে না করে সেই কাজটাকে ফেলে রাখেন যে আজকে করবো না কালকে করবো, তারপরের দিন করবো, এভাবে ওই অনেকদিন চলে যায়, তারপর ওই কাজটা করাই হয় না, কাজটা থেকেই যায়। আপনার প্রোক্রাস্টিনেশন দূর করতে হলে আপনি নিজের আত্মবিশ্বাস থেকে ওই কাজটা করা শুরু করে দিতে হবে, তাহলে আপনি প্রোক্রাস্টিনেশন বা অলসতা থেকে দূরে থাকতে পারবেন। আশা করি আমার এই কথাগুলো আপনাদের মাঝে অনেক উপকারে আসবে। আপনারা নিজেদের মধ্যে এই কথাগুলো অ্যাপ্লাই করে আপনাদের প্রোক্রাস্টিনেশন বা অলসতা দূর করতে পারেন। আজকে এতটুকুই। আজকে আমার ফার্স্ট ভিডিও ছিল, আশা করি সকলের কাছে ভালো লাগবে। আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই তো, আর কিছু বলার নেই আজকের জন্য। আসসালামু আলাইকুম।